মুজাহিদ ঘুড়ি উড়াচ্ছে। আমরা এখন দেখব যে ঘুড়িটা কত দূরে গেছে ঘুড়ি। হ্যাঁ, দেখা যাচ্ছে ঘুড়ি অনেক দূরে চলে গেছে। সুন্দর লাগতেছে ঘুড়িটা। এই হলো বরিশাল শহরের দৃশ্য। ছাদ থেকে সুন্দর লাগতেছে দেখতে। পাশাপাশি আমার ছেলে মুজাহিদ, সে সুন্দরভাবে ঘুড়ি উড়াচ্ছে। ঘুড়িটা নতুন নিয়ে আসছে আজকেই। ঘুড়িটা খুব সুন্দর। হ্যাঁ, ছোট্ট করে দেখা যাচ্ছে। দেখি আমি যদি একটু জুম করে দেখি দেখা যায় কিনা। হ্যাঁ, জুম করলে ঘুড়িটা দেখা যায়। হ্যাঁ, অনেক দূরে চলে গেছে ঘুড়ি, অনেক দূরে চলে গেছে। মুজাহিদ, ঘুড়ি উড়াতে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। আজকে রোজার পরে আজকে প্রথম ঘুড়ি উড়াচ্ছি, অনেক ভালো লাগছে।
তাই? তোমার ঘুড়ি উড়াতে ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
সুন্দর। আমি একটু উড়াই দেখি পারি কিনা। এখান থেকে ক্যামেরা ভালো হয়।
এখন বাবা ঘুড়ি উড়াচ্ছে।
আর একটু ধরো। ঘুড়িটা অনেক দূরে চলে গেছে।
ধীরে ধীরে ঘুড়ি আনো।
তুমি আসো, তুমি আসো।